আজকের যে রেসিপিটি আমি বানাবো মাটনের, সেই রেসিপিটি কিন্তু একদম অন্য স্বাদের। আমরা বিভিন্ন স্বাদের মাটন খেয়েছি, কিন্তু এইরকমভাবে একবারও খেয়েছেন কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো কি বিশেষ উপায়ে সেই রান্না করব যা স্বাদে গন্ধে একেবারে আলাদা। তো চলুন, এখানে আমি কি কি মশলা ব্যবহার করছি আর কিভাবে রান্নাটা করছি অবশ্যই কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই মাটনের রেসিপিটি একটু আলাদা হতে চলেছে। তো দেখুন, এখানে আমি মটন নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিন্তু 500-র মতো মটন ব্যবহার করব। তো এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এই মাটনটাকে প্রেশার কুকারে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো বলতে শুধু এই মাংসটার পরিমাণেই আমি লবণ দেব। এখানে মাংসটার মধ্যে লবণটা দিলে লবণটা কিন্তু খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকে যাবে, সেই জন্য কিন্তু এখানে লবণ আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা মাংসটা ডোবার ঠিক কম, অর্থাৎ খুব একটা যে বেশি দিতে হবে এমন নয়, মাংসটা সেদ্ধ হওয়ার মতো যেটুকু জল লাগে সেটুকুই কিন্তু। এবার দেখুন, প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এবার আমি এই গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম অন করে। এখানে আমি কিন্তু 4টে সিটি দেব। মাটন সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য কিন্তু আমি 4টে সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর কিছুক্ষণ রেখে দেবো। এদিকে চলুন, মাটন তো সেদ্ধ হয়ে গেল। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি, আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। দিয়ে দিলাম একটা বড় এলাচ ফোড়নে, সঙ্গে দিয়ে দিচ্ছি দারুচিনি এক টুকরো আর তেজপাতা ফোড়নে দিলাম। এবার গ্রেট করা পেঁয়াজ এখানে দুটো মাঝারি সাইজে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যেরকম খাবেন, যতটা গ্রেভি খাবেন সেরকম হিসাবে পেঁয়াজটা দেবেন। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ গ্রেভিটা একটু বেশি করব। এবার দেখুন, এই পেঁয়াজটাকে নেড়েচেড়ে কিন্তু দেখুন ভেজে নিয়েছি। ভাজা যেই হয়ে যাবে ওই সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোকে বেটে জলসহ দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে খুব সামান্যই জল দিয়েছি, দিয়ে এবার আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সঙ্গে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিলাম খুব কম করে, এটা কিন্তু স্পাইসি হওয়ার জন্য এই লঙ্কার গুঁড়োটা দিলাম। সঙ্গে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখে নর্মাল মনে হবে যে নর্মাল আমরা যেরকম খাসি মাংস রান্না করি, কিন্তু আমি একটি বিশেষ মশলা ব্যবহার করেছি, সেই মশলাটাও কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। তো দেখুন, এখানে মশলাটা কিন্তু সমস্ত কিছু মশলা দিয়ে বারে বারে জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এখানে মাটন স্টকটা যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু মাটন স্টকটা দিয়েও আপনারা এই মশলাটাকে কষাতে পারেন কম কম জলের বদলে। তো আমি এখানে মাটন স্টকটাও শেষে একটু দিলাম, কারণ দু তিনবার এরকম খুব অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাচ্ছি, কেন কি মশলাটার মধ্যে কিন্তু কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না, যেহেতু আমি মাটনটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাবো না। এই মশলাটাকে খুব ভালোভাবে আমি দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট, একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে বেরোচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাটনটা।
সেদ্ধ করে রাখা মাটনটা দিয়ে এবার নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে মোটামুটি 4 থেকে 5 মিনিট এরকম এই গ্রেভির মধ্যে কষিয়ে নেব। খুব একটা সময় নিয়ে কিন্তু কষাবো না, যেহেতু মটনটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এদিকে একটা মশলা আমি বেটে নিচ্ছি। এখানে পোস্ত 1 চামচ, সর্ষে 1 চামচ, অবশ্যই কিন্তু সাদা সর্ষে। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ভাঙা কয়েকটা, আর চার মগজ একটু, আর সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকেল। এবার সঙ্গে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করব। গুঁড়ো লঙ্কা কিন্তু খুব হালকা ব্যবহার করেছি ঝালের জন্য, সেজন্য এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে মাটনটা যে আমি মশলার মধ্যে দিয়েছিলাম সেটাও কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এবার এই যে মশলাটা বেটেছিলাম এই মিক্সির মধ্যে এই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেবো। আর এই মশলাটা দিয়ে কিন্তু খুব একটা বেশি সময় আমি কষাবো না, কেন কি এখানে সর্ষে এবং পোস্ত আছে। সর্ষে পোস্ত কিন্তু খুব একটা বেশি সময় ধরে না কষালেও চলে। তো দেখুন মোটামুটি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ফুল ফ্লেমে আমি এরকম নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তবে জল এখানে আমি ব্যবহার করব না, এখানে মটনের যে স্টকটা আছে ওটা ব্যবহার করব, তাহলে কিন্তু এর স্বাদ আরও ভালো হবে। মটনের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটাও কিন্তু এখানে থাকবে। তো দেখুন একদম কষিয়ে শুকনো করে নিলাম। মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো ফুল ফ্লেমে যদি এরকম নাড়াচাড়া করি, এরকম শুকনো একদম কষানো হয়ে যাবে। এবার এই যে মটনের স্টকটা দিয়ে দিলাম, ব্যাস। এখানে কিন্তু খুব একটা বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে, সেই কারণে মটনের স্টকটাই কিন্তু হয়ে গেছে। আমি আর এক্সট্রা জল ব্যবহার করিনি। তো মটনের স্টক যদি আপনাদের কম হয়ে থাকে তাহলে কিন্তু খুব সামান্য জল ব্যবহার করতে পারেন। আর এখানে সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপারই নেই, মটন যেহেতু সেদ্ধ হয়ে আছে। এবার আমি খুব সামান্য চিনি আর আরও একটু লবণ দিলাম। লবণ আমি দিয়েছিলাম মটনটা সেদ্ধ করার সময়, আর বাকি যে লবণটা লাগলো সেটাও দিয়ে দিলাম। লবণ এবং চিনি, লঙ্কাটা আপনারা কিন্তু একদম আপনাদের পছন্দের মতো করে দেবেন, অর্থাৎ আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু একদম গ্রেভিটা এরকম হয়ে আসবে। আর একেবারে শুকনো শুকনো কষা মাংসের মতো না নামিয়ে এরকম যদি একটু গ্রেভি নামানো যায় তাহলে কিন্তু অসাধারণ খেতে লাগে। এটা যে কোনো রাইসের সাথেই খেতে ভালো লাগে, সঙ্গে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। একটু অন্য স্বাদের মটন একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। একঘেয়েমি মটন খেতে খেতে যখন আমরা বোর ফিল করি তখন কিন্তু মটনের স্বাদটাকে একটু বদলানো যেতেই পারে। তো এরকমভাবে আপনারা অবশ্যই একবার হলেও করে দেখবেন। এবার দেখুন আমি একটা সার্ভিং প্লেটে রোজকার মতো সাজিয়ে আপনাদের পরিবেশন করছি। তো রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। এখানে আমি পটাটো পোলাও বা আলু পোলাওর সাথে এই মাটনের রেসিপিটি ব্যবহার করেছি। তো এই পটাটো পোলাওয়ের রেসিপি কিন্তু আপনাদের আগেই আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই চাইলে দেখে নিতে পারেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। ধন্যবাদ।